এই জন্যই আব্বাস সিদ্দিকীর দুশমন বেশি, আমার খদ্দের যুবক বেশি দাঁড়িয়ে। কারণ ওরা জানে, ওরা জানে যুবকই সবকিছু। এই পৃথিবীর স্টিয়ারিং এইদিকে ঘুরছে এখন। এই যুবকগুলো যদি চেষ্টা করে পুরো উল্টো ঘোরাতে পারবে, যুবকরাই পারবে, ঠিক না বেঠিক? তাই রসুল বলেছিলেন, আমার সেই যুবকগুলো কোথায়? হযরতে আলী কই? হযরতে তালহা কই? 18-19 বছর বয়স সব, ওদেরকে ডাক। আবু বাকার তোমার দ্বারাই হবে না, ওই দিক ওইগুলোকে ডাক, যুবক গুলোকে ডাক। সবসময় নবী যুবকদের খুঁজতেন। শুনছেন বা ভাই আমার, তো তোমাদের দাম কত? যুবকদের সম্বন্ধে আর গুণগুণ সম্বন্ধে একটা মেসেজ দিচ্ছি, শোনো। এই পৃথিবীতে বুড়ো আর বুড়িরা যতই সেজদা দিক, আল্লাহ খুশি, খুশি নয়, নেকি দেয়, নেকি দেয়। আল্লাহ বলে যেই সেজদা দিক আমার কুদরতি কদমে পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমার আব্বা আম্মারা মনে দুঃখ করবেন না, আপনারা তো যুবক যুবতী ছিলেন, তখন কি করে ফেলেছেন আপনারা ঠেলা সামলান না এখন। এখন আমাদের প্রিয়, ঠিক না বেটি? তাহলে আপনারা কি বাদ না? আপনারা তো দোয়া করবেন আমাদের জন্য, যেন আপনাদের বাচ্চাগুলো আল্লাহর ওলি হতে পারে। কি দোয়া করবেন না বাপেরা? হ্যাঁ, কিন্তু যুবক বয়সের মেসেজ, যুবতী বয়সের মেসেজ কি? যখন কোন যুবক আর যুবতী জমিনে সেজদা দেয়, বিশেষ করে গভীর রজনীতে, আমার আল্লাহ বলে, ফেরেশতা, দুনিয়া ঘুমোচ্ছে, ওই যুবকগুলো, ওই যুবতীগুলো, আমার বান্দা বান্দিগুলো কি করে এই কঠিন ঠান্ডায়? আল্লাহ গো, যেখানে মানুষ কম্বল মুড়ি দিয়ে ঠক ঠক করে কাঁপছে, তোমার ওই যুবক যুবতী একদল বান্দা বান্দি তারা উজু করে নিয়ে তোমাকে তোমার কুদরতি কদমে তারা মাথা নত করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতাকে আল্লাহ বলে, শোন, এই গুণ হলো আমার স্পেশাল খাস বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি গল্প বলছি না আমার যুবকরা রে, তোমাকে যিনি সৃষ্টি করেছে তিনি বলছেন কোরআনে, আমি সেই কোরআন পড়ে তোমায় শোনাচ্ছি।